গত দুই হাজার ছাব্বিশ তারিখ শুক্রবার বিকেল তিনটায় সুন্দরবনের গোলকানন রিজোর্ট হতে কানুরখাল সংগ্রহ এলাকায় কাঠের বোর্ড যোগে ভ্রমণকালে পাঁচজন পর্যটক একজন মাঝি এবং রিজোর্ট মালিক সহ সাতজন ব্যক্তিকে ডাকাত মাসুম মিধার নেতৃত্বে একটি ডাকাত দল জিম্মি করে ডাকাত দল তিনজন পর্যটক ও মাঝিকে মুক্তি দিলেও দুজন পর্যটক এবং গোলকানন রিজোর্টের মালিককে জিম্মি অবস্থায় সুন্দরবনের অজ্ঞাত নিয়ে যায় এবং চল্লিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে পরবর্তীতে রিজোর্ট কর্তৃপক্ষ বিষয়টি কোস্টগার্ডকে অবৈধ করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড নৌবাহিনী পুলিশ ও র্যাবের সমন্বয়ে সুন্দরবনের বিভিন্ন এলাকায় সারসী অভিযান এবং গোয়েন্দা নজরদারি জোরদার করা হয় অভিযান চলাকালীন গত তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ ডাকাত মাসুমের সহযোগী কুদ্দুস হাওলাদার মোহাম্মদ সালাম বক্স এবং মহারাজ হালাদারকে সুন্দরবনের গোলকানু রিজোর্ট সংলগ্ন বিভিন্ন এলাকা থেকে আটক করা হয় পরবর্তীতে গত চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সুন্দরবনের কৈলাসগঞ্জ এলাকা হতে ডাকাত সহযোগী আলম মাতাব্বরকে আটক করা হয় এখানে উল্লেখ্য সাথে যোগাযোগ রক্ষা এবং জিম্মিদের নিরাপত্তার জন্য জিম্মিদের পক্ষ থেকে বিভিন্ন ধাপে আনুমানিক এক লক্ষ তেত্রিশ হাজার টাকা বিকাশের মাধ্যমে প্রেরণ করা হয় পরবর্তীতে খুলনার রুফসা থানাধীন পালেহাট এলাকা হতে গোয়েন্দা নজরদারি এবং ফিনান্সিয়াল ফুটপ্রিন্ট অনুসরণ করে বিকাশের মাধ্যমে মুক্তিপণের টাকা উত্তোলনকালে ডাকাত মাসুমের মা জয়নব বিবিকে ও বিকাশ ব্যবসায়ী অয়ন কুন্ডুকে নগদ একাশি হাজার চারশো টাকা সহ আটক করা হয় অথপর গত চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সন্ধ্যা সাতটায় সুন্দরবনের গাজী ফিশারিস সংগ্রহ এলাকা হতে ড্রোন সার্ভেলেন্সের মাধ্যমে জিম্মিকৃত দুজন পর্যটক এবং গোলকানুন রিজোর্টের মালিককে নিরাপদে উদ্ধার করা হয় উদ্ধারিত প্রযুক্তির পরিবার নিকট হস্তান্তর এবং আটকৃত ডাকাত সহযোগীকে থানায় কার্য হস্তান্তরকার দিন রয়েছে সুন্দরবন ও উপকূলীয় অঞ্চলে পর্যটকসহ সাধারণ জনগণের নিরাপত্তায় নিশ্চিতে কোস্টগার্ড ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে